Hello everyone, welcome to back my channel. তো যেহেতু আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে আমরা আরেক জায়গায় যাব মাসির বাড়ি থেকে, মাসির বাড়ি থেকে যাব দিদার বাড়ি। তো দিদার বাড়িটা হলো পানাগড়ে মানাতে, জায়গাটার নাম হলো মানা, আর মাসির বাড়ি তো বাজারেই আছে। তো দিদার বাড়ি গিয়ে অনেক কিছু মজা করেছি, সেটা পরের ভিডিওটাতে দেব। তো যেহেতু এখান থেকে আমরা বেরিয়ে গেলাম, আমি, মা আর মা, দিদি, নেহাদি, মাসির মেয়ে আর একটা ভাই। যেহেতু একটা আয়োজন আছে, সেই আয়োজনে যাব। তো তোমাদেরকে সেটা পরে বলবো, তার জন্য আমার পুরো ব্লগটা দেখতে হবে। তারপরে আমাদেরকে নিতে এসেছিলো আমাদের বড় মামা, যেহেতু নতুন টোটো কিনেছে, মামা বলেইছিল যে আমি ওখানে গেলে দিদার বাড়ি মামা আমাকে নিতে আসবে। তো যেহেতু সত্যি কথা মামা নিতে এসেছিলো। আর এই জায়গাটার ভিউটা দেখো, সানসেটটা কতটা সুন্দর, বিউটিফুল লাগছে। তো এইদিকে আমরা সবাই মিলে চলে যাব। আর আমাদের একটা, যাই হোক, বারবার মনে হচ্ছে যে বলেই দিই, আমরা যাব একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে আমার নেহা দিদি মেকআপ আর্টিস্ট, আর তার সাথে আমি যাব। তো যেহেতু এখন যাচ্ছি আমরা দিদার বাড়ি, আর দিদার বাড়ি গিয়ে আমরা অনেক মজা করেছি, অনেক কিছু দেখলাম। আর দিদার বাড়িতে এলেই মানে এত কিছু দেখতে পারি, যেমন কি ফুল বাগান, আলু চাষ, অনেক কিছু। এদিকে আমার মামা মাঠে গেছিলাম, তো মামাদের আজকে আলু কাটা হচ্ছে। তো আলুগুলো দেখতে মানে কতটা পরিমাণ বড়, মানে বড় বড় আলু হয়েছিল। যেহেতু এই ব্লগটা আমি ছোট্টই রাখলাম, আর নেক্সট ভিডিওটাতে অনেক কিছু শেয়ার করব, যেটাতে আমি কী কী দেখলাম, কী কী করলাম, আর সবাই মিলে কে কে গেলাম মাঠে, অনেক কিছু। যেহেতু আমি দিদার বাড়িতে চলে এসেছি, দিদার বাড়িতে মাঠ, তো নেক্সট ভিডিওর জন্য রেডি থাকো। টাটা।